হিসাব বিজ্ঞান বইয়ের ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ে আলোচনা করব। হিসাব বিজ্ঞান বইয়ের উনত্রিশ পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এর পাঁচ নাম্বার যে সমস্যাটা সেটা হলো রাজনের নিকট বিক্রি করা হলো পঁচিশ হাজার টাকা। রাজনের নিকট বিক্রয় করা হলো পঁচিশ হাজার টাকা। রাজনের নিকট যদি বিক্রি করা হয় সেক্ষেত্রে নগদে না হয়ে থাকলে রাজন একজন দেনাদার। কোনো ব্যবসা প্রতিষ্ঠানের যখন দেনাদার বৃদ্ধি পায়, অর্থাৎ ওই ব্যবসা প্রতিষ্ঠানের চলতি সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পায়। আমরা সবাই জানি সম্পদ বাড়লে ডেবিট এবং সম্পদ কমলে ক্রেডিট। অপোজিট পাশে রাজনের নিকট যখন বিক্রি করা হবে, মাল বিক্রয় একটি ব্যবসা প্রতিষ্ঠানের আয়, আয় যদি বৃদ্ধি পায় সেটা হয় ক্রেডিট, কারণ আমরা জানি আয় অথবা দায় বাড়লে ক্রেডিট। তাহলে সেটার ট্রিটমেন্ট হবে কীরকম? ট্রিটমেন্ট হবে এরকম, সংশ্লিষ্ট হিসাব হবে রাজন হিসাব ডেবিট, মাল বিক্রয় হিসাব ক্রেডিট, মাল বিক্রয় হিসাব ক্রেডিট। রাজন হিসাব ডেবিট হওয়ার পিছনে কারণ, রাজন যেহেতু নগদে মাল ক্রয় করা এখানে উল্লেখ নাই, সেহেতু রাজন এই মালটি ধারে ক্রয় করেছে, অর্থাৎ রাজনের নিকট বিক্রি করা হয়েছে ধারে। রাজন যেহেতু ধারে মাল ক্রয় করেছে, অর্থাৎ বিক্রি করা হয়েছে রাজনের নিকট, রাজন একজন দেনাদার। দেনাদার হলো চলতি সম্পত্তি। চলতি সম্পত্তির পরিমাণ যখন বাড়ে তখন চলতি সম্পত্তিটা হবে ডেবিট, অর্থাৎ রাজন হিসাব ডেবিট। অপোজিট পাশে মাল বিক্রয় প্রত্যেক ব্যবসা প্রতিষ্ঠানের আয়, আয় বাড়লে ক্রেডিট, এই জন্য মাল বিক্রয় হিসাব হবে ক্রেডিট। আমরা কারণের ঘরে লিখে দেব সম্পদ বৃদ্ধি আর বিক্রয়ের বরাবর আমরা লিখে দিব আয় বৃদ্ধি।
বোর্ডের কর্নারে লেখা আছে ব্যয় সম্পদ বাড়লে ডেবিট, ব্যয় সম্পদ কমলে ক্রেডিট, আয় দায় কমলে ডেবিট, আয় দায় বাড়লে ক্রেডিট। এবং মালিকানা সত্ত্বেও যদি কমে সেটা হবে ডেবিট, মালিকানা সত্ত্ব বাড়লে সেটাও হবে ক্রেডিট। পাঁচ নাম্বারে বলা আছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। ব্যাংকে যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে চার্জ ধার্য করে, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য সেটা খরচ বর্তায়, অর্থাৎ ব্যয়। আর ব্যয় বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। অপর পক্ষে ব্যাংকে যখন কোনো চার্জ বর্তাবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে এসে বলবে না যে আপনি আমার ধার্যকৃত চার্জটুকু দিয়ে যান। ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকে সে ওই টাকাটা কর্তন করে ফেলবে। তখন ওই প্রতিষ্ঠানের যে ব্যাংকে যত টাকা জমা ছিল, জমা থেকে জমার পরিমাণ কমে যাবে, অর্থাৎ ব্যাংকের টাকা কমে যাবে, যে অ্যাকাউন্টে আছে ওই অ্যাকাউন্টের থেকে টাকার পরিমাণ কমে যাবে। তাহলে ব্যাংক হলো একটি চলতি সম্পত্তি, যদি তার কোনো টাকার পরিমাণ হ্রাস পায়, যাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাবে তাদের হিসাবটুকু ক্রেডিট হয়ে যাবে। তাহলে এ ব্যাংক থেকে যেহেতু চার্জ কর্তন করা হয়েছে, ব্যাংক চার্জটা হবে ডেবিট, ব্যাংক চার্জ হিসাব হবে ডেবিট আর ব্যাংক হিসাব হবে ক্রেডিট, ব্যাংক হিসাব হবে ক্রেডিট। ব্যাংক চার্জ একটি প্রতিষ্ঠানের ব্যয়, ব্যয় বাড়লে ডেবিট। আমরা এখানে কারণের ঘরে লিখে দিব ব্যয় বৃদ্ধি। অপোজিট পাশে ব্যাংক হলো প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের একটা চলতি সম্পত্তি। যখন কারেন্ট অ্যাসেট ডেসক্রিজ করে ওই কারেন্ট অ্যাসেট অ্যাকাউন্টটা হবে ক্রেডিট, তদ্রূপ ব্যাংক অ্যাকাউন্টটা হবে ক্রেডিট। আমরা এখানে কারণের ঘরে লিখে দেব সম্পদ হ্রাস। আশা করি তোমরা বুঝতে পারতেছো, এখানে কারণগুলো উল্লেখ করা আছে। যখন কোনো লেনদেন পাওয়া যাবে, প্রত্যেকটা লেনদেনের সাথে দুটি পক্ষ জড়িত থাকবে, একটি পক্ষ ডেবিট হবে আর একটি পক্ষ ক্রেডিট হবে, এবং পক্ষগুলো কোন হিসাবের মধ্যে পড়েছে, আয়, ব্যয়, দায়, সম্পদ নাকি মালিকানা সত্ত্ব, ফার্স্ট টাইম আমরা সেটা আইডেন্টিফিকেশন করতে হবে। নেক্সট কারণ বিশ্লেষণ পূর্বক আমরা ডেবিট করব এবং ক্রেডিট করব। এইরকমভাবে পাঁচ, দশটা, বিশটা বা পঞ্চাশটা লেনদেন যখন আমরা কারণ সহ বিশ্লেষণ করতে পারবো, ভবিষ্যতে আমরা জাবেদা, খতিয়ান এগুলো করতে আমাদের কোনো সমস্যা হবে না। ব্যাংক হতে উত্তোলন করা হলো ছয় হাজার টাকা।
ব্যাংক থেকে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান টাকা উত্তোলন করে আর ওই স্থলে যদি ব্যক্তিগত প্রয়োজন উল্লেখ না থাকে, অবশ্যই মনে করতে হবে অফিসের প্রয়োজনে উত্তোলন করা হয়েছে। আর অফিসের প্রয়োজনে যখন ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হয়, সেক্ষেত্রে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পাবে। নগদ টাকা আমরা সবাই জানি কারেন্ট অ্যাসেট, যখন ইনক্রিজ করবে ওই কারেন্ট অ্যাকাউন্ট অ্যাসেট অ্যাকাউন্টটা হবে ডেবিট, আর যদি কোনো কারণে ডেসক্রিজ করে ওই কারেন্ট অ্যাসেট অ্যাকাউন্টটা হবে ক্রেডিট। তাহলে ব্যাংক থেকে যখন ব্যক্তিগত প্রয়োজন উল্লেখ নাই, অবশ্যই অফিসের প্রয়োজন, এই জন্য নগদান হিসাবটুকু হবে ডেবিট, কারণ নগদ টাকা ব্যবসা প্রতিষ্ঠানের বৃদ্ধি পাবে যখন উত্তোলন করা হবে। অপোজিট পাশে ব্যাংক থেকে টাকা উত্তোলন করাতে ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকে টাকার পরিমাণ হ্রাস পাবে। আমরা সবাই জানি নগদান হিসাব, ব্যাংক হিসাব এগুলো হলো একটি ব্যবসা প্রতিষ্ঠানের কারেন্ট অ্যাসেট। যদি ইনক্রিজ করে ডেবিট, কোনো কারণে ডেসক্রিজ করলে সেটা হবে ক্রেডিট। মনে হয় বোঝাতে পেরেছি। আমরা ব্যাংক থেকে উত্তোলন এই জিনিসটার ট্রিটমেন্টটা কীরকম হবে ডেবিট ক্রেডিট নির্ণয়ের ক্ষেত্রে আমরা সেটা লিখব। আমরা লিখব নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিটের স্থলে আমরা যখন কজ ইস্যু করবো ওখানের মধ্যে আমরা লিখব সম্পদ বৃদ্ধি। আমরা ওখানে দেখেছিলাম সম্পদ বাড়লে ডেবিট, নগদান হিসাবের বরাবর সম্পদ বৃদ্ধি আমরা লিখে দিলাম। যেহেতু ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করেছে, ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, ব্যাংকের ব্যক্তিগত টাকা না কিন্তু প্রতিষ্ঠানের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের টাকা হ্রাস পেয়েছে, এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা এখানে লিখে দেব সম্পদ হ্রাস বা সম্পদের কমতি। আশা করি তোমরা বুঝতে পারতেছো, একটু মনোযোগ দিয়ে দেখলে, কথাগুলো শুনলে অবশ্যই তোমরা পারবে। হিসাব বিজ্ঞান একটা ভেরি ইজি সাবজেক্ট, এটাতে সহজে পাশ করা সম্ভব, একটু ব্রেন খাটাইলেই চলে। মুখস্থ বিদ্যা আর পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, এই কথাটুকু যারা মনে রাখে তারাই জ্ঞান অর্জন করতে পারে। জ্ঞান অর্জন করা একটা সাধনার বিষয়, এর পিছে পিছে হাঁটলে অর্জন করা যায়। ধারে পণ্য ক্রয় করা হলো পনেরো হাজার টাকা। আমরা সবাই জানি মাল ক্রয় করলে ব্যবসা প্রতিষ্ঠানের ব্যয় হয়, আর ব্যয় বাড়লে ডেবিট। যেহেতু মালটুকু ধারে ক্রয় করা হয়েছে, টাকা পরিশোধ করা হয় নাই, ব্যবসা প্রতিষ্ঠানের চলতি সম্পত্তি হলো মজুত পণ্য। যখন পণ্য ক্রয় করা হয় সেটা মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়। যখন মজুত পণ্য বাড়ে, এবং শুধু মজুত পণ্য না, যে কোনো সম্পত্তির উপরে থার্ড কোনো পার্টির যখন অধিকার দাঁড়ায় তখন সেটা হবে দায়। ধারে মাল ক্রয় করাতে মজুত পণ্যের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু সে টাকা কিন্তু পরিশোধ করা হয় নাই, অর্থাৎ এই সম্পদের উপরে থার্ড পার্টির অধিকার দাঁড়িয়েছে। থার্ড পার্টির যখন অধিকার দাঁড়ায় সম্পত্তির উপরে, ওইটাই কি আমরা কি বলি? দায় বলি। আর এটাও আমরা জানি ধারে মাল ক্রয় করলে পাওনাদারের সৃষ্টি হয়, আর পাওনাদার হলো দায়। যখন দায় বাড়বে সেটা হবে ক্রেডিট। তাহলে ধারে মাল ক্রয় করাতে ক্রয় এক পার্শ্বে হলো ব্যয়, আর ধারে ক্রয় করাতে পাওনাদার যেহেতু বৃদ্ধি পেয়েছে সেটা বৃদ্ধি পেয়েছে, এই জন্য সেটা হবে ক্রেডিট। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, অপোজিট পাশে পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব আমরা এখানে লিখে ফেলবো ক্রেডিট। আমরা জানি ক্রয় ব্যয়, আর আমরা এখানে লিখলাম ব্যয় বাড়লে ডেবিট, আমরা এখানে কারণের ঘরে লিখে দিব ব্যয় বৃদ্ধি। পাওনাদার হিসাব এখানে ক্রেডিট। কেন ক্রেডিট? যেহেতু দায় বৃদ্ধি পেয়েছে, ধারে মাল ক্রয় করাতে পাওনাদার সৃষ্টি হয়, আর ধারে মাল বিক্রি করলে দেনাদার সৃষ্টি হয়। যেহেতু ধারে মাল ক্রয় করেছে পাওনাদার বৃদ্ধি পেয়েছে, পাওনাদার বাড়লে ক্রেডিট, এই জন্য পাওনাদার হিসাব হলো ক্রেডিট। কারণ লিখে দেব দায় বৃদ্ধি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও আরও কিছু লেনদেন নিয়ে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় সহ হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা পৃষ্ঠা পুঙ্খানুপুঙ্খভাবে আমি আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং উপলব্ধি করবে হিসাব বিজ্ঞান বিষয়টা আসলেই সহজ। অনেকে সেটাকে কঠিন ভাবিয়ে তোলে শিক্ষার্থীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা ফায়দা নেওয়ার জন্য। আসলে হিসাব বিজ্ঞান একটা মজার বিষয়, সেই জিনিসটা তোমরা মনে রেখে আনন্দের মাধ্যমে সেটা পড়বে, বাস্তবতার সাথে উপলব্ধি করে পড়বে, মিলিয়ে পড়বে, ইনশাল্লাহ তোমরা ভালো করবে। আজ আর নয়।